নমস্কার বন্ধুরা, sampa village life সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা শুরু করছি নতুন ভিডিও, কচু শাক আর চিংড়ি মাছ, আর তার সঙ্গে থাকবে চিকেন কষা। তা দেখতেই তো পাচ্ছ আমি কচু শাকগুলো কেটে নিচ্ছি। কচু শাকগুলোর পাতা নেব না, পাতাগুলো ফেলে দেবো। কত সুন্দর আজকের ওয়েদারটাও দেখো। আর আমার সাথে তো ময়না আছে, ময়নাও আমার দেখিয়ে দিচ্ছিলো যে দিদি এইদিকে দেখো কত বড় বড় শাক আছে। আমি সেইগুলোই দেখে দেখে কেটে নিচ্ছিলাম। আর আমাদের বাড়ির পাশেই এই কচু শাকগুলো কত সুন্দর হয়ে আছে। কচু শাকগুলো তো আমার কাটা হয়ে গেছে, তা চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো কচু শাকটা তো আমি কেটে রেডি করে নিয়েছি, এবার সিদ্ধ করে নেব।
দেখো কড়াটা তো আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটাও তো গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো কচু শাকের ফোড়নে। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দেবো পাঁচ ছ কেজি রসুনের কুচি, আর রসুনটাও ভেজে নেবো একটু। দিয়েই আদা বাটা, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। আর লাস্টে দেবো ছোলা, ছোলাটাও একটু ভালো করে নেড়ে নেবো। ছোলাটা তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেবো কচু শাকের জন্য আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোও দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আবার একটু নেড়ে নেব। এবার দেবো কচু শাকগুলো তো আগের থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর এই দিয়ে ভালো করে কচু শাকটা নাড়তে থাকবো। কচু শাকটা তো ভালো করে নেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু চিনি দেবো, আর দেবো একটু ভাজা মশলা। ওতে আছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, ভেজে আর গুঁড়ো করে। তো দেখো কচু শাকটা তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। কত সুন্দর লাগছে। এখানে আমি দু কিলো চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনটা আজকে কষা কষা হবে, তা আপনারা সবাই দেখতে থাকুন। আর গ্যাসটা তো আমি আগের থেকে ধরিয়ে নিয়েছিলাম, কড়াটাও গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। চিকেন কষা ফোড়নের জন্য আমি তেজপাতা আর গোটা জিরে দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাও দিয়ে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো, এর সঙ্গে লঙ্কা বাটাটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো।
চিকেন কষার জন্য যে মশলাগুলো আমি ব্যবহার করব, এখানে নিয়েছি পেঁয়াজ কোচানো আর আদা রসুন বাটা আর লঙ্কা বাটা আর টমেটো কোচানো।
এবার টমেটোটা দিয়ে এবার ভালো করে কষে নেবো। মশলাটা তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
তা চিকেন কষার জন্য আমি আলুটা আগে ভেজে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। ভালো করে একটু কষে নেবো।
পরিমাণ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে হালকা হাতে নাড়তে থাকবো যত সময় মশলার তেলটা না ছাড়বে।
আমার তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, সামান্য দিয়ে একটু ফুটিয়ে নেবো। চিকেন কষাটা তো আমার রেডি হয়ে গেছে। এবার গরম মশলাতে নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো। টেস্ট করে দেখি কেমন হয়েছে। আজকে তোমার দাদা টেস্ট করে বলবে কেমন হয়েছে।
এটা কচু শাক খাচ্ছি, ঠিক আছে, কচু শাকটা ভালোই লাগছে,
হুম, কচু শাকটা তো খুবই ভালো লাগলো। চিকেনটা খেয়ে দেখি। চিকেনটা খাও।
ঠিকই আছে, কচু শাক চিকেনটাও ভালো হয়েছে। আপনারাও বাড়ি করবেন এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আবার আসছি পরের ভিডিওয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।